বিশ্ব মহিলা হিংসা নিরোধী দিবস ওয়ান স্টপ সেন্টার দ্বারা পালিত ভদ্রকোট ওয়ান স্টপ সেন্টার প্রাঙ্গণে বিশ্ব মহিলা ও বাড়িকা হিংসা বিোধী দিবস পালিত হয়ে যাই উপলক্ষে ফেলোশিপ দ্বারা পরিচালিত সভা কুখ্য অতিথি ভাবে ভদ্রক জিলাপাল ত্রিলোচন মাঝি প্রদীপ প্রজলন করে উদঘাটন করে জিল প্রাধিকরণ সচিব সমাপিকা মহা শিক্ষক নেত্রী সুরজিত নায়ক জেলা শিশু সুরক্ষা ইউনিট অধিকারী বিজয় কেতন প্রমুখ যোগদে সমাজের মহিলা ও বাড়িকা মানে অধিকরু অধিক হিংসার শিকার হচ্ছে এগিয়ে যে পর্জন্ত লোক মানে নিজে সচেতন পর্যন্ত মহিলা মানে না মহিলা মানে সামাজিক ঘর হিংসা বা পারিবারিক হিংসার সভানেত্রী প্রাধ্যাপিকা ঝরণা পটনা অতার অনুষ্ঠিত সভার নির্দেশক লালু মহান্ত প্রারম্ভিক সূচনা ওপ সে পুষ্পাঞ্জলি বেহরা ধন্যবাদ প্রদান করে ৰাধানী মহ ডৰ প্ৰভাত নলিনী মহাপাত্ৰ ইনুইলি সভানে স্নেহলতা বেহেৰা প্ৰমুখ নিজ নিজৰ বক্তব্য ৰখিছিল সুৰক্ষা কাম জাৰি ৰখি বহুত ভাল ভাৱে দায়িত্ব নিৰ্বাহ কৰি চারি ভাবে বর্ষণ কর্মকর্তা ভালো সূত্র এবং তাগোর্ ধন্যবাদ জ্ঞাপন করবি দি হাজার এগারো মাস আমার জনগণ করা হইলা আমি হাজার নশ

डोर टू डोर कैंपेन आम जोटा कि इवेन्खरे जामी पहुँच पारू ए पर्टिकलरली आम मूँ से लोक सचेतन कराबार था कि ह्ट इज द रोल अफ् ए दिफरेन्ट आसपेक्ट कि, कि आज जो टपिका एक टपिकट चूज कर इराडिकेशन अफ गार्लांस अगेन्स्ट वेमेन तो समस्ते जैसे भी शुणिले आपस्टली लेज मैंने কিন্তি যে টিকটা আসছে তা ইনভাইট করু না যোগ্যতা আমার অপেক্ষা অনুসার প্রোটেকশন অফ লিটিফোর ল সমস্ত আইন সমান এবং আইন আগার আমি সমান। তো আমি যদি আমি ভাববা যে আমি নিজ স্তর বা আমি নিজ কু যদি কোণে উইক করা তাহলে আমাদের ভাইলা প্রশাসন জেলা পুলিশ যদিও এটা প্রথমে আমি आम आईडिया दुई हजार आरंभ है सारा पृथ्वी रे, रे दुई हजार तीन आरंभ है आम हमको खबर आसा आम दुई हजार चार्भ आम फेलोशिप आम बर्षे निजे करोद कमिटी करें